দুর্গাপুজোর সময় যদি আমরা মণ্ডপে গিয়ে শ্রী গণেশকে দেখি, তাহলে দেখতে পাই তার পাশে লাল পেড়ে শাড়িতে ঘোমটা ঢাকা একটি কলা বৃক্ষ। অনেকে এটিকে কলাবউ বা গণেশের স্ত্রী হিসেবে চিহ্নিত করে থাকেন, কিন্তু আদৌ এটি গণেশের স্ত্রী নয়। গণেশের স্ত্রীর নাম ঋদ্ধি ও সিদ্ধি। এই বিশেষ কলা বৃক্ষটি Navapatrika. এটি মা দুর্গারই একটি বিশেষ রূপ, অর্থাৎ গণেশের জননী। নবপত্রিকার আক্ষরিক অর্থ নয়টি পাতা, কিন্তু এক্ষেত্রে নবপত্রিকার মাধ্যমে নয়টি সমগ্র উদ্ভিদকেই বোঝানো হয়েছে। এই নবপত্রিকার নয়টি উদ্ভিদ আসলে দেবী দুর্গার নয়টি বিশেষ রূপকেই প্রকাশ করে থাকে। যেমন কদলী অর্থাৎ কলা গাছের অধিষ্ঠাত্রী দেবী ব্রহ্মাণী, কচু গাছের অধিষ্ঠাত্রী দেবী কালিকা, হরিদ্রা গাছের অধিষ্ঠাত্রী দেবী উমা, জয়ন্তী গাছের অধিষ্ঠাত্রী দেবী কার্তিকী, বিল্ল অর্থাৎ বেল গাছের অধিষ্ঠাত্রী দেবী শিবা, দারিম্ব অর্থাৎ দারিম গাছের অধিষ্ঠাত্রী দেবী রক্তদন্তিকা, অশোক গাছের অধিষ্ঠাত্রী দেবী শোকরহিতা, মান অর্থাৎ অমলতাস গাছের অধিষ্ঠাত্রী দেবী চামুণ্ডা, ধান গাছের অধিষ্ঠাত্রী দেবী লক্ষ্মী। এই নয়টি দেবীকে একত্রে নবপত্রিকা বাসিনী নবদুর্গা রূপে সম্বোধন করা হয়। এই নবদুর্গা নবপত্রিকা বাসিন্যৈ নবদুর্গায় নমঃ এই মন্ত্রে পূজিত হন। পুরাণে এই নবপত্রিকার যে উল্লেখ রয়েছে তা এইভাবে বর্ণিত আছে: রম্ভাধিষ্ঠাত্রী ব্রহ্মাণী, কচ্চাধিষ্ঠাত্রী কালিকা, হরিদ্রাধিষ্ঠাত্রী উমা, জয়ন্তাধিষ্ঠাত্রী কার্তিকী, বিল্লাধিষ্ঠাত্রী শিবা, দারিম্বাধিষ্ঠাত্রী রক্তদন্তিকা, অশোকাধিষ্ঠাত্রী শোকরহিতা, মানাধিষ্ঠাত্রী চামুণ্ডা, ধান্যাধিষ্ঠাত্রী লক্ষ্মী। মহাসপ্তমীর দিন নিকটস্থ কোনো জলাশয়ে পুরোহিত নিজেই কাঁধে করে এই নবপত্রিকাকে নিয়ে যান। এই নবপত্রিকাকে স্নান করানোর পর নববস্ত্রে সজ্জিত করে পূজা মণ্ডপে প্রবেশ করানোর মাধ্যমে দুর্গাপুজোর মূল অনুষ্ঠানটির প্রথাগত শুভ সূচনা হয়। কিন্তু এই Navapatrika কিভাবে দুর্গাপুজোর সাথে মিশে গেল তা নিয়ে নানা মুনির নানা মত। আমরা যদি পুরাণ ঘেঁটে দেখি তবে মার্কণ্ড পুরাণে Navapatrika পূজার বিধান নেই। দেবী ভাগবতে নবদুর্গার উল্লেখ থাকলেও নবপত্রিকার কোনো উল্লেখ পাওয়া যায় না। কালিকা পুরাণেও এই নিয়ম নেই, তবে সপ্তমীতে পত্রিকা পুজোর কথা উল্লেখ আছে। সর্বপ্রথম কৃত্তিবাসী রামায়ণে এর উল্লেখ পাওয়া যায়। সম্ভবত শবর জাতিগণ কোনো এক সময় নয়টি গাছ দিয়ে নবদুর্গার পুজো করতেন। সেই থেকে এই রীতিটি দুর্গাপুজোতে প্রবেশ করেছে বলে অনেকে মনে করেন। আবার অনেকে মনে করছেন শস্য দেবীকে দেবী দুর্গার সাথে মিশিয়ে দেওয়ার জন্য এই বিশেষ রীতির আয়োজন করা হয়েছে।
এই Navapatrika যেমন ধীরে ধীরে একাত্ম হয়ে গেছে অকাল বোধনের দুর্গোৎসবে, ঠিক তেমনই সমগ্র বিশ্বের সকল শ্রেণীর প্রাণও এই দুর্গোৎসবের মধ্য দিয়ে সমন্বিত হয়েছে। একটু খেয়াল করলে দেখবেন এই দুর্গাপুজো শুধুমাত্র আমাদের একান্নবর্তী পরিবারের কথাই স্মরণ করিয়ে দেয় না, সেই সঙ্গে বিশ্ব সংসারের সকল প্রকার জৈব বৈচিত্র্যকেও একই সূত্রে আবদ্ধ করে। এই দুর্গোৎসব যেমন আমাদের সুর অসুরের নিয়তির কথা স্মরণ করিয়ে দেয়, তেমনি খাদ্য খাদক সম্পর্কে লিপ্ত থাকা প্রাণীগুলিকেও একই সঙ্গে পাশাপাশি দাঁড় করিয়ে দেয়। নবপত্রিকার ধানের সাথে সহাবস্থান করে গণেশের ইঁদুর, আর তার পাশে থাকে লক্ষ্মীর পেঁচা। মা দুর্গার হাতে থাকা সাপের পাশেই রয়েছে কার্তিকের ময়ূর। আর সিংহ এবং মহিষের অবস্থান সম্পর্কে আপনারা সকলেই তো অবগত। মহাদেব থাকেন সবার ওপরে, ছাতার মতন সমগ্র সংসারের মাথায়। কিন্তু শত বাধা বিপত্তিকে জয় করে সংসারটাকে আগলে রাখেন সেই মহিষাসুরমর্দিনী মা দুর্গাই। এই দুর্গাপুজো প্রত্যেকের ভালো কাটুক। সকলেই সারা বছরের সমস্ত দুঃখকে দূরে সরিয়ে এই কটা দিন নিষ্পাপ আনন্দে মেতে উঠুন। সকলকে টিম এক্সপ্লেনেশনের পক্ষ থেকে শারদীয়ার আগাম প্রীতি শুভেচ্ছা এবং অনেকটা ভালোবাসা জানিয়ে আজকের এই ভিডিওটি শেষ করলাম। এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।